আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা এখন দেখব যে কোন সংখ্যার ঘন কিভাবে দ্রুত বের করা যায়। খুব ইফেক্টিভ একটা ট্রিক। আপনারা শেষ পর্যন্ত ক্লাসটি যদি দেখেন আশা করছি আপনাদের অনেক উপকার হবে। যেমন আমরা যদি 13 cube বের করতে চাই, 13 cube, তাহলে দেখেন এই 13 কিউবকে আমরা কত সহজে বের করতে পারি। আমি ধরি এই 1টা হচ্ছে এ আর 3টা হচ্ছে বি। দেখেন আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র কি জানি? এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি যে a cube plus 3a square b plus 3ab square plus b cube, এই সূত্রটা আমরা জানি। তো যেহেতু এখানে প্লাস নাই, তার মানে আমি 1কে যদি এ ধরি আর 3কে যদি বি ধরি, তো এখানেও মূলত এ বি cube আছে। তো আমরা 13 কিউবটাকে যদি বের করতে চাই, এর সাথে কম্পেয়ার করে আমরা লেখার চেষ্টা করব, শুধু মাঝখানে আমরা প্লাসগুলো ভাববো না। তাহলে এ cube প্লাস বাদ দিলে তারপরে কি থাকে 3a square B, তারপরে থাকে 3ab square, তারপরে থাকে বি cube. ওকে, তার মানে আমাকে এর মান 1 ধরবো আর বির মান 3 ধরবো। তো আমরা ডান পাশ থেকে শুরু করি। বি এর cube মানে 3 এর cube, 3 এর cube করলে আমরা জানি 27। তো যদি দুই ডিজিট আসে আমরা সবসময় এক ডিজিট নিব। তো 3 এর কিউবে 27 হয়, 27-এর আমরা 7 নিব। হাতের যে 2 সেটা আমি এখানে লিখে দিই। আচ্ছা, এবার হচ্ছে 3ab square, তো 3 এর সাথে এ কত 1 আর বি স্কোয়ার, বি কত 3, 3 এর স্কোয়ার, এই যেভাবে লিখলাম। তাহলে 3 এর স্কোয়ারে 9, 3 নং কত 27, 27 আসে। আর ওই যে হাতের 2 ছিল, 27 আর 2 যোগ করলে কত 29, এই যে 29-এর 9 লিখলাম। ওকে, 29-এর 9 লিখলাম, হাতে যে 2 থাকে ওইটা আবার এখানে লিখলাম। ওকে, আচ্ছা, এবার হবে 3a square b, 3a square b মানে এরকম 3 ইন্টু এ কত 1, তার স্কোয়ার ইন্টু বি কত 3। তাহলে এটা গুণ করলে হবে কত 3 3 আর 9, 9 পেলাম 3a square B. আর ওই যে হাতের 2 ছিল ওইটা আমরা যোগ করব, তাহলে 9 আর 2 যোগ করলে কত 11, 11-র 1, হাতে থাকে 1।
এবার এখানে লিখবো এ cube মানে 1 cube, ওয়ানের কিউবে কত হয়? 1 হয়, আর ওই যে হাতের 1, তাহলে 1 আর 1 যোগ করলে 2। তার মানে 13 cube সমান বলা যাবে এই যে এটা 2197, 2197। এবার আপনি ক্যালকুলেটরে মিলিয়ে দেখেন যে রেজাল্টটা ঠিক আছে কিনা। আমরা যদি আরেকটা সংখ্যা নিয়ে কাজ করি, ধরি 25 cube, তার মানে এর ভ্যালু হচ্ছে 2 আর বির ভ্যালু হচ্ছে 5। তাহলে আমাদের ফর্মুলা কি? A cube 3a square b 3ab square b cube. Okay, আচ্ছা, তো বি cube মানে কি? 5 cube। 5 cube মানে কত? 125। তো 125-এর আমরা 5 নিব, এই যে 5, হাতে কত? 12। এই 12টা আমি এখানে লিখলাম যাতে পরের বার আমি নিতে পারি। 3ab square, এটা একটু গুণ করে আলাদা করি, 3 ইন্টু এ কত? 2, আর বি স্কোয়ার মানে 5 স্কোয়ার। তো 3 দুগুণ 6, 6 25-এ কত? 150। 150 পাই, আর হাতের হচ্ছে 12। তো 150 আর 12 যোগ করলে হবে 162। এই যে 162, 162-র আমরা 2 নিব, হাতে থাকে কত? 16। এই 16টা আমি এখানে লিখলাম। ওকে, এবার 3a square B, তাহলে 3 ইন্টু এ স্কোয়ার মানে 2 এ স্কোয়ার আর বি মানে 5, তাহলে 3 4 12, 5 12 60, আমরা এখানে 60 পাবো। 60 আর এই যে হাতের 16, 60 আর 16 যোগ করলে হবে 76। তো 76 লিখলাম, এই 76-এর আমরা 6 নিব। 6 নিলে হাতে থাকে 7, এই 7টা এখানে লিখলাম। এবার এ cube মানে 2 cube, 2 cube করলে কত হয়? 8, আর এই হাতের 7, 8 আর 7 যোগ করলে 15। ওকে, তাহলে 25 cube মানে এটা বলা যায় 15 6 2 5, মিলিয়ে দেখেন এটাই হবে। আমি তো বোঝার জন্য এটাকে এভাবে ভেঙে ভেঙে করেছি, আমরা যখন একটু ভালো করে বুঝতে পারবো তখন আমরা দ্রুতই মুখে মুখে করতে পারবো। আমরা আরেকটা সংখ্যা দেখি, যেমন 37 cube। তাহলে আমাদের ফর্মুলা কি? A cube 3a square b 3ab square b cube. Okay, 7 cube যদি করি আমরা, এই যে তার মানে এর মান কত? এর মান হচ্ছে 3 আর বির মান হচ্ছে 7। 7 কিউবে কত? 343। 343-এর 3 হাতে থাকে 34, এই যে 343, 3 নিব আমরা, হাতে থাকে কত? 34। তাহলে 34টা আমি এখানে লিখি। 3ab square, তাহলে 3ab square মানে 3 into 3 into 7 square.
তাহলে কত হবে? 3 3 9 গুণ 7-এর স্কোয়ার কত? 49, 9 নং 81-র 1, হাতে কত? 8, 4 নং 36 আর 8 44। এই যে 441 আর হাতে ছিল 34, এটা যোগ করলে কত হবে? 4 আর 1 5, 4 আর 3 7, 4, 475। এই 475-এর আমরা 5 নিব, হাতে থাকে 47। ওকে, এবার 3 a square b, 3 into 3 square into 7, তাহলে কত হবে? 3 7 21 গুণ 9, 189, 189 আর এই হাতের হচ্ছে 47, তাহলে কত হবে? 9 7 16 6, হাতে 1, 4 1 5, 8 5 13 3, হাতে 1, 1 1 2, 236, এর 6 নিব, হাতে কত? 23। এ cube মানে 3 cube, 3 কিউবে 27, 27 আর 23 যোগ করলে হবে 50, ব্যাস। তাহলে 37-এর cube হবে 50653। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।